আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে ভালো আছি। আমাকে যারা এই মুহূর্তে দেখছেন তারা আশা করি খুবই ভালো আছেন।
ভাই দিন ছোট হয়ে যাচ্ছে, শীতকাল চলে আসতেছে, এখন বর্তমানে কি ফ্রিজের দাম কি কমবে ভাই?
হ্যাঁ, ফ্রিজের দাম তুলনামূলক গরম থেকে যদি কম্পেয়ারে যাই আমরা একদম, আসলে এই কম্পেয়ারটা করতে গেলে অনেকেই করে কি যে আমাদের তিন থেকে চার মাস আগের ভিডিওগুলো দেখে, তো জুলাইয়ের আগের যে রেটটা বা ওই রেটের থেকে কিন্তু এখন রেটটা বাড়তি, এমআরপি বাড়তি, এটা সরকারি ভাবে বেড়েছে।
আচ্ছা আচ্ছা
এটা কিন্তু কোনো কোম্পানি বা আমরা যারা ব্যবসা করি আমরা করি নাই বা আমরা করতে পারবো না, কারণ সরকারিভাবে যখন আপনার ভ্যাট ট্যাক্স বেড়ে যায় তখন কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইসও বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা
ওই রেশিও চিন্তা করলে গত গরম থেকে শীতে প্রোডাক্টের দাম অনেক কম।
আচ্ছা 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 ঠিক আছে। আর আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে ভাই।
হ্যাঁ, আমাদের লোকেশনটা হচ্ছে চৌষট্টি বাই দুই ধলপুর, যাত্রাবাড়ি, ঢাকা।
শুরুতে আপনাদের শপে আসার লোকেশনটা বলে দেন।
যারা খুব ভালো মতো এরিয়াটা চেনেন না, সায়দাবাদ জনপদ মোড়টা সবাই চেনেন, ওইখানে এসে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে আমার লোকটা আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ভাই, আপনি হঠাৎ করে এরকম চিকন হয়ে যাচ্ছেন, কারণ কি ভাই?
অনেক টেনশন, দেশের অবস্থা ভালো না, অর্থনৈতিক অবস্থা ভালো না, সবকিছু ভাবতে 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 হয়তো এই অবস্থা। তার হ্যাঁ, প্রথমে দেখবো ওয়ান ডি ফোর, নতুন একটা কালার আসছে, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার।
তো ভাই চলুন আমরা শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করব?
আমরা যদি একটু ভিতরটা দেখি, খুব সুন্দর একটা কালার দেখার মতো।
ছোটোর মধ্যে খুবই চমৎকার,
হ্যাঁ, জিডিএল মডেল, যারা ছোট নিউলি ম্যারিড ছোট ফ্যামিলি তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো বর্তমানে তিরিশ হাজার তিনশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে আমাদের বর্তমানে আমরা দিচ্ছি মাত্র চব্বিশ হাজার আটশো টাকা।
চব্বিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, আটশো টাকা। আর এটা হচ্ছে one D four G D H model, একশো সাতান্ন লিটার বা একশো চুয়াল্লিশ লিটার। এইটার আর এটার মধ্যে ডিফারেন্স অনলি ডিজাইনের ডিফারেন্স, that's why price একটু ডিফারেন্স হতে পারে।
আচ্ছা
এটা তিরিশ হাজার আটশো টাকার মতো, যেটা ডিসকাউন্টে বর্তমানে আসবে অনলি পঁচিশ হাজার টাকা।
হুম হুম
আপনি কিন্তু পূর্বের ভিডিওতে দেখবেন, পূর্বের ভিডিওতে বলা ছিল পঁচিশ হাজার তিনশো টাকা, এখন কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র পঁচিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
অনেকেই বলতে পারেন ভাই মাত্র তিনশো টাকা কমাইলেন। ভাই আমরা যারা পাইকারি দামে সেল করি তারা কিন্তু তিনশো টাকা মানে হলো অলমোস্ট ওয়ান পার্সেন্ট আমরা কমাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
অনেকেই ফোন দিয়ে জিজ্ঞেস করতে পারেন ভাই পার্সেন্ট কত ভাই, প্লিজ এই কথাটা কেউ জিজ্ঞেস করবেন না। অফিসিয়াল এ গ্রেডেড প্রোডাক্ট যারা সেল করে, যারা অফিসিয়াল প্রোডাক্ট সেল করতেছে তারা পার্সেন্ট বলার ক্ষমতাটা এখন আর রাখে না, কারণ কোম্পানি থেকে নিষেধ আছে। সো আমি কোম্পানির সাথে বিজনেস যেহেতু করি, কোম্পানির বাইন্ডিংস গুলো মেনেই আমার বিজনেসটা করতে হবে। এরপর দেখবো ওয়ান এফ থ্রি। আর ইভেন এইখানে যত মডেল, প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার আছে এখানে।
আচ্ছা আচ্ছা
ওয়ান এফ থ্রি একশো ছিয়াত্তর লিটার বা একশো তেষট্টি লিটার, যাদের বাজেট কম বা দেখতে লম্বা একটা ফ্রিজ চান তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস হলো বর্তমানে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টে আপনি পেয়ে যাচ্ছেন বর্তমানে মাত্র সাতাইশ হাজার ছয়শো টাকা।
সাতাইশ হাজার ছয়শো টাকা।
হ্যাঁ, সাতাইশ হাজার ছয়শো টাকায় এই প্রোডাক্টটা পাবেন। তারপরে আমরা দেখবো যে two B three G D S H model, দুশো তেইশ লিটার বাই দুশো উনিশ লিটার। আমরা যদি এটা দেখি, দেখেন এটা কিন্তু খুব বেশি বিক্রিত একটা মডেল, কারণ এটা ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে, ট্রান্সপারেন্ট বক্স আছে, নিচেও লাইট আছে।
আচ্ছা
ফিফটি ফিফটি মধ্যবিত্তদের জন্য একটা মানে ফুল প্যাকেজ যারা চান। তো এইটার প্রাইস বর্তমানে হলো চল্লিশ হাজার পাঁচশো টাকার মতো, যেটা ডিসকাউন্ট আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্সের পূর্বের প্রাইস ছিল আমাদের তেত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা বর্তমানে দিচ্ছি তেত্রিশ হাজার টাকায়।
তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা আমরা দিচ্ছি। এবার অনেকেই কিন্তু ভাবেন যে এই প্রাইসের পরে আইসে হয়তো বা বার্গেনিং করলে আর কিছু কমানো যাবে। ভাই এই জিনিসটা অনেকেই একটু মিসআন্ডারস্ট্যান্ড করেন, অন্য অন্য মানুষের ভিডিওর সাথে আমাদেরটা মিলিয়ে ফেলেন। এই ডিসকাউন্টের পরে আমাদের দেওয়ার মতো আর কোনো অপশন নাই, কারণ আমরা অফিসিয়াল এই গ্রেডের প্রোডাক্টটা সেল করি। অনেক ভাইয়েরাই আছে বুঝে না বুঝে, বা দেখা যাচ্ছে অন্যের প্ররোচনায় পড়ে বা অন্যের প্রতিষ্ঠানের হয়ে আমাদের ভিডিওতে কমেন্ট করে, ভাই এর থেকে কমে পাওয়া যায়। অবভিয়াসলি পাওয়া যায়, এর থেকে আরো দুই হাজার টাকা কম পাবেন আপনি। বাট আপনি এটা ভাবতে হবে, আপনি এটা কি এ গ্রেড কিনতেছেন নাকি যন্ত্রণা কিনতেছেন, সেটা আপনার বুঝে নিতে হবে। কারণ এ গ্রেডের প্রোডাক্ট আপনি বারো বছর নিশ্চিন্তে আপনি ওয়ারেন্টি গ্যারান্টিটা পাবেন, আর যেটা এ গ্রেড না বা যেটা অনলাইনে রেজিস্ট্রেশন হবে না, সেটাতে কিন্তু আপনি বারো দেখাবে বারো বছর, কিন্তু আপনি পাবেন না।
রাইট
সো এই আপনি কিন্তু দুই হাজার টাকা কমে কিনে জিতলেন না, দুই হাজার টাকা কমে কিনে কিন্তু মাথা ব্যথা নিলেন আপনি।
রাইট আচ্ছা,
এরপর দেখবো two B three G D L model, দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার। এটা জিডি এসএইচ ছিল, এটা জিডিএল মডেল। এই একটা কালার। আর এদিকে আমরা একটু যদি দেখি, এই হচ্ছে আরেকটা কালার, এটা অবশ্য অলরেডি সোল্ড। আমরা একটু যদি দেখি
সিলভার কালার ভাই,
silver colour, solid silver colour. তো এটার এমআরপিটা হচ্ছে বর্তমানে প্রাইস উনচল্লিশ হাজার আটশো টাকার মতো, যেটা বর্তমানে ডিসকাউন্টে আমরা দিচ্ছি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, বত্রিশ হাজার পাঁচশো টাকা আমরা এই প্রাইসটাই দিচ্ছি। আর এইটা কিন্তু পূর্বের ভিডিওতে আমাদের বলা ছিল তেত্রিশ হাজার দুইশো টাকা, তেত্রিশ হাজার দুইশো টাকা কিন্তু বলা ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সো দেখেন আমরা কত টাকা কিন্তু কমায় দিচ্ছি। শীত আসছে, এখন আমরা শুধু প্রোডাক্টের প্রফিটের চিন্তা করতেছি না, আমরা চিন্তা করছি প্রোডাক্টগুলো রুলিং হোক। আমরা শীতে কখনোই প্রফিটের আশাটা করি না। যারা আমাদের এই ইলেকট্রনিক্স বিজনেসটা বুঝেন বা জানেন তারা বুঝবেন হয়তো বা আমরা কিন্তু শীতে পুরোটাই ছেড়ে দেই। কারণ হচ্ছে শীতে আমরা ভাবি যে আমাদের প্রোডাক্টটা রুলিং হোক, আমাদের কোম্পানিটা ঠিক থাকুক। টু এ থ্রি দুইশো তেরো লিটার বাই একশো ছিয়াত্তর লিটার, নতুন একটা কালার, নতুন একটা ডিজাইন, মাশাআল্লাহ দেখার মতো আপনি দেখতেই পাচ্ছেন। আসলে ফিফটি ফিফটি, যাদের বাজেট তিরিশের ভিতরে তারা এটা দেখতে পারেন। এটা প্রাইস, হ্যাঁ এটা প্রাইস ছত্রিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্ট আপনি কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে আসলে পূর্বের প্রাইস ছিল আমাদের তিরিশ হাজার আটশো টাকা, বর্তমানে কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিরিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, তিরিশের মধ্যেই তিরিশ হাজার তিনশো।
হ্যাঁ, তিরিশ হাজার তিনশো টাকা কিন্তু পেয়ে যাবেন সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে।
আচ্ছা, এরপর ভাই?
এরপরে দেখবো টু ই জিরো দুইশো পঞ্চাশ বাই দুইশো চুয়াল্লিশ লিটার, এটা একটু দেখি, এটাও কিন্তু মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, খুবই জোস।
আচ্ছা, রাইট, বড় সাইজের মোটামুটি।
হ্যাঁ, এটা খুবই জোস একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে আমাদের এমআরপি হচ্ছে তেতাল্লিশ হাজার দুইশো টাকার মতো, পূর্বের প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার আটশো টাকা। এই ভিডিওতে আমরা কিন্তু দিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার চারশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার চারশো।
হ্যাঁ, চারশো টাকা। অনেকগুলোতে একটু বেশি রেশিও অনুযায়ী আমরা কিন্তু ডিসকাউন্টটা দিচ্ছি। কোনো অনেকেই বলবেন ভাই কোন হিসাবে দিচ্ছেন, ভাই হিসাব যদি আমি আপনার এখানে করতে চাই, জানতে চান, পার্সেন্ট জানতে চান, you have to become my shop.
আপনি শোরুমে আসলে আমরা আমরা আপনাকে সব জানিয়ে দেওয়া হবে, no problem. Two H two দুইশো বিরাশি লিটার বাই দুইশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু দেখার মতো একটা প্রোডাক্ট।
আচ্ছা,
হ্যাঁ, যারা এটা কিন্তু দেখতে ছোট, বাট এটা কিন্তু ইনভার্টার। এখন যে মডেলগুলো আমরা দেখাবো সেগুলো সব ইনভার্টার, ভিতরে কিন্তু অনেক জায়গা।
ইনভার্টার না? আচ্ছা,
তো এটা প্রাইস হলো পঁয়তাল্লিশ হাজার প্লাস, যেটা পূর্বের প্রাইস ছিল আমাদের সাতত্রিশ হাজার টাকা, বর্তমানে আমরা ডিসকাউন্টে দিব এটা ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ছত্রিশ হাজার পাঁচশো।
জি, তারপরে দেখবো থ্রি এ টু তিনশো বারো লিটার বাই দুইশো নব্বই লিটার, ফিফটি ফিফটি।
আচ্ছা, এরপর
যারা ডিপ নর্মাল ফিফটি ফিফটি ভিতরে একটা প্রোডাক্ট খুঁজতেছেন তারা কিন্তু এই প্রোডাক্টটা দেখতে পারেন।
অনেক জায়গা ভিতরে ভাই।
এটা কিন্তু খুব সুন্দর দেখার মতো একটা প্রোডাক্ট, ফিফটি ফিফটি একটা প্রোডাক্ট।
আচ্ছা
এটার প্রাইসটা কিন্তু আমরা পেয়ে আপনি পেয়ে যে বর্তমানে প্রাইস হচ্ছে উনপঞ্চাশ হাজার দুইশো টাকার মতো, যেটা আমাদের পূর্বে আমরা ডিসকাউন্টে দিয়েছিলাম চল্লিশ হাজার আটশো টাকা। এখন আপনি যদি নেন এটি কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র চল্লিশ হাজার তিনশো টাকায়। তারপরে দেখবো হচ্ছে থ্রি থ্রি এক সেভেন তিনশো সাত বাই তিনশো এক litre fifty fifty inverter. Inverter মানে বিদ্যুৎ বিল সাশ্রয়ী। আর এগুলো কিন্তু সবগুলো product hundred percent hundred percent hundred percent official, আপনি এসে দেখে চেক করে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা
এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সেম, এইটার প্রাইস যা এটার প্রাইস যা উনপঞ্চাশ হাজার দুইশো, বর্তমানে ডিসকাউন্টে চল্লিশ হাজার তিনশো টাকা। পূর্বে প্রাইস ছিল চল্লিশ হাজার আটশো টাকা আমাদের। এই ভিডিওর আগের ভিডিওগুলো আপনাদের আমাদের চ্যানেলের নিচে যান, নিচে গেলে কিন্তু দেখতে পারবেন এই ভিডিওর আগে যে আমাদের ভিডিও ছিল ওগুলো প্রাইসের সাথে কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা
দয়া করে ভিডিও দেখার আগে আমি সবাইকেই বলবো ভিডিওটা টেনে দেখবেন না, পুরোটা দেখবেন ভালো মতো। আরেকটা রিকোয়েস্ট যে ভিডিও অনেক সময় হয় কি যে ভিডিও দেখতে দেখতে আপনিও বুঝেন না যে আপনি ছয় মাস আগের ভিডিও দেখতেছেন বা এক বছর আগের ভিডিও দেখতেছেন, ওই প্রাইজের সাথে বা ওই মডেলগুলো এখন নাই, ওই প্রাইজের সাথে এখনকার প্রাইসও মিলবে না।
আচ্ছা,
সো ভিডিওর ডেটটা দেখে ভিডিওটা দেখবেন কষ্ট করে।
ওকে, এরপর
থ্রি ডি এইট তিনশো আটচল্লিশ লিটার বাই তিনশো তেত্রিশ লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। যারা এটা কিন্তু বড় ব্ল্যাক, ইভেন এটা ব্ল্যাকের মধ্যে কিন্তু একটা শেড আছে।
আচ্ছা
তাই এটার বর্তমান প্রাইস হচ্ছে বাউন্ন হাজার ছয়শো টাকার মতো, যেটা পূর্বের প্রাইস ছিল আমাদের ডিসকাউন্টে তেতাল্লিশ হাজার টাকা। বর্তমানে আপনি যদি এটা নেন আপনি আমাদের সাফওয়ান ইলেকট্রনিক্স থেকে পেয়ে যাবেন বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার পাঁচশো।
তার হ্যাঁ তারপর দেখবো হচ্ছে থ্রি এফ ফাইভ তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার, এটা কিন্তু মাশাআল্লাহ দেখার মতো, খুবই সুন্দর, সব থেকে বড়, এটা কিন্তু সব থেকে বড় প্রোডাক্ট সাফওয়ান ইলেকট্রনিক্সের মধ্যে, এটা কিন্তু সব থেকে বড়।
আচ্ছা
তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে সাফওয়ান ইলেকট্রনিক্সে এটা পূর্বের প্রাইস ছিল চুয়ান্ন, এমআরপি হচ্ছে চুয়ান্ন হাজার সামথিং, যেটা ডিসকাউন্টে বর্তমানে পূর্বের প্রাইস ছিল চুয়াল্লিশ হাজার টাকা, আমরা কিন্তু এখন দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো।
প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু আমরা অলমোস্ট একটা স্মার্ট অ্যামাউন্ট কমায় দিছি যতটুকু আমাদের পক্ষে সম্ভব। তারপরে দেখবো হচ্ছে টু অ্যান্ড ফাইভ তিনশো ষোলো লিটার বাই দুশো পঁচানব্বই লিটার।
আচ্ছা
দেখেন ফ্রিজটা দেখেন, কালারটা দেখেন, কালারটা প্রত্যেকটা মডেলেরই বললাম দুইটা করে কালার আছে, ডিডি মডেল ছাড়া, কারণ ডিডি মডেলের কালারই হয় বেশিরভাগ ব্ল্যাক, নাইনটি ফাইভ পার্সেন্ট কালারই ব্ল্যাক।
তো এটার প্রাইসটা হচ্ছে বলো সাতচল্লিশ হাজার সামথিং, যেটা ডিসকাউন্টে পূর্বের প্রাইস ছিল আটত্রিশ হাজার পাঁচশো টাকা, আমরা এখন দিচ্ছি বর্তমানে আটত্রিশ হাজার টাকা।
আটত্রিশ, ওকে,
হ্যাঁ, তারপরে দেখবো three D seven fifty fifty, সব থেকে বড়োর মধ্যে ফিফটি ফিফটি, তিনশো সাতচল্লিশ লিটার বাই তিনশো পঁয়তাল্লিশ লিটার। এটা কিন্তু খুব সুন্দর, এটাও কিন্তু বাউন্ন হাজার টাকার মতো প্রাইস। ডিসকাউন্টের পূর্বের প্রাইস ছিল তেতাল্লিশ হাজার টাকা, বর্তমানে দিচ্ছে বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
বিয়াল্লিশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
ভাই এরপর কোনটা দেখাবেন?
এরপরে দেখাবো হচ্ছে আপনার two B three G D L S C দুইশো তেইশ লিটার বাই দুইশো উনিশ লিটার ইনভার্টার।
হুম,
এটা দেখেন, এটা কিন্তু স্মার্ট ফ্রিজ। স্মার্ট ফ্রিজ নিয়ে কিন্তু বর্তমানে সবচেয়ে বেশি বিক্রিত ফ্রিজের মধ্যে হচ্ছে আমাদের স্মার্ট ফ্রিজ। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে অ্যাপ্রক্সিমেট এটা প্রাইস হচ্ছে বিয়াল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। ডিসকাউন্টে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। পূর্বের ভিডিওতে আমাদের বলা ছিল পঁয়ত্রিশ হাজার আটশো টাকা, আমরা কিন্তু দিচ্ছি বর্তমানে পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা বর্তমান প্রাইস।
পঁয়ত্রিশ হাজার তিনশো টাকা কিন্তু ইনভার্টার ভাই।
হ্যাঁ, ইনভার্টার।
আচ্ছা,
এরপর দেখবো থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটাও কিন্তু মাশাল্লাহ, একটু দেখেন, এটা কিন্তু মাশাল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট। হ্যাঁ, থ্রি এক্স সেভেন তিনশো সাত বাই তিনশো এক লিটার, এটার প্রাইস হলো বর্তমানে একান্ন হাজার একশো নব্বই টাকা, যেটা ডিসকাউন্টের পূর্বের ভিডিওতে ছিল বিয়াল্লিশ হাজার আটশো টাকা, আমরা কিন্তু বর্তমানে দিচ্ছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
বিয়াল্লিশ হাজার তিনশো,
হ্যাঁ, তারপরে দেখবো হচ্ছে থ্রি বি জিরো তিনশো একচল্লিশ লিটার বাই তিনশো বিশ লিটার, এটা কিন্তু ডিজাইনটা ডিফারেন্ট, অন্য ফ্রিজের সাথে মিলবে না। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে বাউন্ন হাজার ছয়শো নব্বই টাকা। পূর্বে এমআরপিতে ছিল, পূর্বে ডিসকাউন্টে ছিল বিয়াল্লিশ হাজার আটশো তেতাল্লিশ হাজার আটশো টাকা, বর্তমানে কিন্তু আমরা দিচ্ছি মাত্র তেতাল্লিশ হাজার চারশো টাকা।
তেতাল্লিশ হাজার চারশো টাকা ভাই।
হ্যাঁ, তেতাল্লিশ হাজার চারশো টাকা। তিনশো আটচল্লিশ লিটার একটু আগে সেল হয়ে গেছে, দেখাতে পারতেছি না। থ্রি এফ ফাইভটা দেখাচ্ছি, তিনশো আশি বাই তিনশো পঁয়ষট্টি লিটার। এটা কিন্তু নতুন জিডি ই এফ ডি যেটাকে বলি আমরা, জিডি এফ ই এফ ডি, দেখেন নতুন ডিজাইন।
মানে মডেলটাই কি নতুন?
হ্যাঁ, নতুন মডেল থ্রি এফ ফাইভ ডিডিটা বর্তমানে কোম্পানিতে স্টক আউট।
আচ্ছা
এটা ডিজাইনটা কিন্তু একটু যদি ক্যামেরাটা ভিতরে নেই দেখি, এটা কিন্তু আলট্রা ফ্রেশ বা আমরা যেটাকে আয়নজার হিসাবে ইউজ করতে পারি, সিক্স এ নাইনে যেটা আছে আয়নজার, আয়নজারের কাজটা কিন্তু এটা এখান থেকে করবে। মানে ফ্রেশ, আপনার একটার গন্ধ একটা যাবে না, এটা কিন্তু ইভেন ফ্রেশ একটা বাতাস আসবে। দেখা যাচ্ছে যে থ্রি এফ ফাইভ এর একটা কমন কমপ্লেইন ছিল আগে ডিডিটায়, যে নর্মালে খাবারগুলো নষ্ট হয়ে যায় খুব দ্রুত। এইটার জন্য কিন্তু নতুন টেকনোলজি দিয়ে আবার বানানো হয়েছে three F five F D যেটা।
আচ্ছা আচ্ছা ভাই এমআরপি কি বাড়াই দিচ্ছে এমআরপি?
হ্যাঁ, এটা এমআরপি বাড়তি, এটা এমআরপি, এটা ডিজাইনই ডিফারেন্ট।
আচ্ছা আচ্ছা,
এটা ডিজাইনগুলো আমরা যদি একটু দেখি, এটা ডিজাইনটা কিন্তু অনেক ডিফারেন্ট।
রাইট, মানে একটু আলাদা।
আর এইটা এইটাই হচ্ছে, এটা হচ্ছে আলাদা কিন্তু একটা মেশিন ইউজ করা হয়েছে যেটা আয়নজারের কাজ করবে, ব্যাকটেরিয়া নষ্ট করবে।
আচ্ছা,
তো এইটার প্রাইস হলো বর্তমান উনষাট হাজার উনষাট হাজার নয়শো নব্বই টাকা, যেটা কিন্তু সাফওয়ান ইলেকট্রনিক্স আপনি আসলে পাবেন মাত্র আটচল্লিশ হাজার আটশো টাকা।
আটচল্লিশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, আটচল্লিশ হাজার আটশো টাকা কিন্তু এই প্রোডাক্টটা পাবেন। তারপরে আমরা দেখবো হচ্ছে ডাবল ডোর। ডাবল ডোরের মধ্যে যদি দেখি, প্রথমে আসবে ফাইভ থ্রি পাঁচশো তেষট্টি লিটার বাই পাঁচশো এক লিটার। ইভেন এটা কিন্তু স্মার্ট, ফোনে কন্ট্রোল করতে পারবেন, টাচে কন্ট্রোল করতে পারবেন, এআই টেকনোলজি দেওয়া আছে, এমওসি ইনভার্টার দেওয়া আছে। আমরা যদি এর ভিতরটা দেখি, এটা কিন্তু খুবই জোস অ্যান্ড প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এক লক্ষ নয় হাজার নয়শো নব্বই টাকা, যেটা আমাদের পূর্বের ডিসকাউন্টের প্রাইস ছিল উননব্বই হাজার পাঁচশো টাকা।
আচ্ছা
বর্তমানে কিন্তু আমরা দিচ্ছি মাত্র উননব্বই হাজার টাকায়।
আচ্ছা ভাই, এখন অনেকে হচ্ছে প্রশ্ন করে থাকে যে আপনার হচ্ছে এই যে বড় বড় ফ্রিজগুলো বা মানে ওই one one door double door, তো এই ফ্রিজগুলো আসলে অনেক দূর দূরান্ত কি নেওয়া যায় কিনা, বা নিলে কত টাকা খরচ পড়ে?
আপনি সব ফ্রিজই নিতে পারবেন ঢাকার বাইরে। ঢাকার বাইরে আপনি নিতে হলে কুরিয়ারে নিতে হবে।
আচ্ছা
ডাবল ডোর নিতে হলে কুরিয়ারের চার্জটা একটু দেড় থেকে দুই হাজার টাকার মধ্যে আসবে।
আচ্ছা,
আর ডাবল ডোর ছাড়া যে এরকম লম্বা ফ্রিজ টু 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 পার্টের ভিতরে, সেটা আসবে হচ্ছে এক হাজার টাকা করে চৌষট্টি জেলায় কুরিয়ারে।
কুরিয়ারে।
কুরিয়ারে এই জিনিসটা কিন্তু অনেকেই বুঝে না। কুরিয়ারে যেমন গতকালকে একজন আমাকে বলতে ভাই আমার বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসবেন সোনারগাঁ। তো সেই ক্ষেত্রে আমি যখন ওনাকে এখান থেকে একটা ড্রাইভারের সাথে কথা বলে ভাড়াটা বলি, তখন উনি বলে ভাই ভিডিওতে এক হাজার টাকা বলেছেন। ভাই কুরিয়ারের ভাড়া এক হাজার টাকা, আপনার বাসার সামনে যদি কুরিয়ার থাকে অবশ্যই আপনি কুরিয়ারে নেন। আর আপনার বাসার সামনে যদি কুরিয়ার না থাকে, যেমন ঢাকার আশেপাশে যারা আছেন, যারা নারায়ণগঞ্জ, সোনারগাঁ, সাভার, আশুলিয়া, মানিকগঞ্জ এই সব জায়গা থেকে দেখতেছেন বা গাজীপুর, তাদের ভাড়াটা নেগোসিয়েশনের মাধ্যমে হবে। তারা কিন্তু কুরিয়ারে নিলে এক হাজার টাকার, কুরিয়ারের বাইরে যদি আপনি গাড়ি, অটো ভ্যান, পিক আপে নিতে চান, ভাড়াটা আপনি ডিসকাস করে নিতে হবে। এই এই কনফিউশনটা আমি আজকে ক্লিয়ার করে দিলাম।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখবো six A nine G D S D D D ছয়শো উনিশ লিটার বাই পাঁচশো বিরাশি লিটার, ডাবল ডোর, আয়নজার দেওয়া আছে, হিউম্যান ডিটেক্টর দেওয়া আছে, এআই টেকনোলজি দেওয়া আছে, অ্যামোস ইনভার্টার দেওয়া আছে, আরো অনেক ফিচার আছে যে ফিচারগুলো আপনারা গুগলে গেলে সব জানতে পারবেন। আমি যদি একটা ফ্রিজ নিয়ে ফিচারের কথা বলি, এটা এত ফিচার, এইটাই এইটাই একটা আলাদা ভিডিও হয়ে যাবে। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে এক লক্ষ তেইশ হাজার নয়শো নব্বই টাকা, যেটা পূর্বের ভিডিওতে আমাদের দেওয়া হয়েছিল এক লক্ষ এক হাজার টাকা, ঠিক আছে। আর বর্তমানে আমরা ডিসকাউন্ট দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ, হ্যাঁ মাত্র এক লক্ষ টাকা আমরা কিন্তু এই ডিসকাউন্টে এই প্রোডাক্টটা দিচ্ছি, অফিসিয়াল ওয়ালটন এ গ্রেডের প্রোডাক্ট।
মাত্র এক লক্ষ টাকা।
আমি আমাদের শোরুমের লোকেশনটা আবারও দিয়ে দিচ্ছি, চৌষট্টি বাই দুই ধলপুর, সায়দাবাদ, যাত্রাবাড়ি, ঢাকা। আমরা কিন্তু ওয়ালটনের পাশাপাশি ভিশনেরও ডিলার, ভিশনও সেল করি, আপনি এসে আসলে কিন্তু ভিশনও পাবেন। সো সবাইকে আহ্বান করবো একটাই যে ভাই আসলে অনেকেই যাচাই বাছাই না করেই প্রোডাক্টগুলো কিনতেছেন, যার কারণে কিন্তু আজ না হোক ছয় মাস পর এক বছর পর আপনি সাফারার হবেন। সো যাচাই করে দেখে শুনে অনলাইনে রেজিস্ট্রেশন করে প্রোডাক্টটা ক্রয় করেন, এই গ্রেডের প্রোডাক্টটা ক্রয় করেন। আর যারা এসে কমেন্ট করেন না ভাই এর থেকে কমে অনেক কমে পাই, যেমন সকালে এসে একজন বলতেছে ভাই আমি অনেক কমে পাইছি, ইভেন উনি যে রেটটা আমাকে বলছে অন কাইন্ড অফ উনি একটা মানে মিথ্যা বলছে যে মানে ওই প্রোডাক্ট আমরা কি ওই দামে কিনতেও পারি নাই। আসলে এটা আমাদের পুরান ঢাকার একটা কথা বলে ফাপড় মারে। তো আসলে যারা কমেন্টে এসে ফাপড়গুলো মারেন তারা আসলে রেফারেন্স দিয়েন যে ভাই আমি এই প্রোডাক্ট এই গ্রেডে এই শোরুমে এইখানে পাইছি, তাহলে বুঝবে যে না এটা অরিজিনালি পাওয়া যায়। কারণ আমরা তো অনেক বছর ধরে অনলাইনে আপনাদের সাথে আছি অনেক বছর, তো সেই ক্ষেত্রে একটা সুনামের সাথে আমরা বিজনেসটা করতেছি।
আচ্ছা আচ্ছা,
আপনাদের সাহায্য সাপোর্ট না থাকলে আজকে পর্যন্ত এখান পর্যন্ত আসা সম্ভব হতো না। তো সবাইকেই বলবো দেখে শুনে যাচাই করে ক্রয় করে।
ওকে, ধন্যবাদ মেহেদী ভাই। তো আজকে এই পর্যন্তই। যারা ফ্রিজ কিনবেন ভাবতেছেন অবশ্যই আপনারা কিন্তু চলে আসবেন সাফওয়ান ইলেকট্রনিক্স। এখানে আসলে আপনারা একদমই আপডেট ফ্রিজ এবং এ গ্রেডের মানে সকল ফ্রিজ কিন্তু আপনারা পেয়ে যাবেন। ডিপ বলেন, নর্মাল বলেন এবং হচ্ছে ডাবল ডোর, পছন্দ মতো সব ধরনের ফ্রিজ কিন্তু আপনারা পাবেন। অথবা এই ভিডিওতে দেখানো কালার ছাড়াও যদি অন্য কোনো কালার আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, তো ভিউয়ার্স আজকে এই পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।